Demon Slayer অ্যানিমের মধ্যে Zenitsu হলো অন্যতম ফ্যান ফেভারিট ক্যারেক্টার। তোমরা যদি Demon Slayer দেখে থাকো, তাহলে দেখবে Zenitsu যখন ঘুমিয়ে পড়ে অথবা বেহুশ হয়ে পড়ে, তখন তার প্রো মোড অন হয়ে যায়। কিন্তু সেই Zenitsu জেগে থাকা অবস্থায় অত্যন্ত ভীতু প্রকৃতির। এখন প্রশ্ন হলো, কেন সে ঘুমিয়ে থাকা অথবা অচেতন অবস্থায় এত পাওয়ারফুল হয়ে যায়? Zenitsu এত ভয় পায় যে বারবার বেহুশ হয়ে যায়, আর এই স্লিপ স্টেটে তার ভয়, ডাউট আর ওভার থিঙ্কিং কাজ করে না, তখন শুধুমাত্র তার ইনস্টিংক্ট কাজ করে। তাই মুভগুলো হেজিটেট ছাড়া বেরিয়ে আসে। অন্য ডিমন স্লেয়াররা অনেক ফর্ম ইউজ করে, কিন্তু Zenitsu শুধুমাত্র থান্ডার ব্রিদিং এর একটা form thunder clap and flash use করে, আর এটিকেই সে এক্সট্রিম লেভেলে পারফেক্ট করছে। 6 fold, 8 fold, even god speed পর্যন্ত ভেরিয়েশন। তার সাথে জেনিৎসুর সুপার হিয়ারিংও রয়েছে, যা দিয়ে সে মুভমেন্ট প্রেডিক্ট করতে পারে স্লিপিং স্টেটেও। তাই ডার্কনেস, স্মোক বা ব্লাইন্ডিং মোমেন্টেও সে স্ট্রাইক প্লেস করতে পারে। Demon Slayer ইনফিনিটি কাসেল আর্কে Zenitsu তার ভয়কে দূর করতে পেরেছে। এখন সে জেগে থাকা অবস্থায় তার ফুল পাওয়ার ইউজ করতে পারে। এখন তার থান্ডার ব্রিদিং ফর্ম থেকে ডিমনদের বাঁচায় কে?